মারহাবা কয় না। বাজান রে, ওয়াজ কোনটা রাইখাইছিলাম মনে আসেনি? তাবারক নিয়ে যাবেন, গরুর তাবারক। কথা কয় না, আমার কানে আসছে গরুর তাবারক। মরনে চেহারা মোবারক দেখায় আকা, মরনে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও। গজলটা লেখার কারণ আছে, আমার পা বাজান ঘরে ঢুকে খাইছি, কিন্তু আমি ওনাদের গায়ে হাত দিয়া ভর করে ঢুকছি। জুলাই মাসের গত হজের প্রথম পাথর মারার দিন আমার ফোসকা পড়লো, আমার ডায়াবেটিস আছে, এই জন্য মাত্র একটা রুটি খাইছি ওনাদের ঘরে, 2 পিস মুরগির গোশত খাইছি আর ট্যাংরা মাছ খাইছি কয়েকটা। রাত্রে ভাত খাইতে পারি না, তুই তো বেলা পাক শাক বলে করে তুইছ, কিন্তু রাত্রে আমার ভাত খাওয়া নিষেধ করছেন ডাক্তার। বাবারে, আমি যখন অসুস্থ হয়ে গেলাম, ডায়াবেটিস ইনফেকশন হয়ে গেল, আমি নবীজির কাছে ওই সময় মদিনা শরীফে, তা আমি রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকায় বললাম, ইয়া রাসূলুল্লাহ, বুঝছি আমার মনে হয় আপনার বেশি দিন আর রাখবেন না, আপনার কদম মোবারক মনে হয় আমাকে নিয়ে যাবেন। তা নিয়েই যদি যান, আমার যখন জানকান্দানি রুহুটা বের হওয়ার সময় হবে, ডাইন পাশে বাম পাশে সামনে পিছনে আমার আত্মীয়, আমার স্ত্রী থাকবে, আমার আত্মীয় স্বজন থাকবে, কাউকেই দেখলে আমার মরণের যন্ত্রণা যাবে না, কিন্তু আপনারে দেখলে আম্মা জান আয়েশা বলেছে আপনাকে দেখলে নাকি কলিজা কাটলেও টের পাওয়া যাবে না। পরে আমি জুলাই মাসের 2 তারিখে কমু গজলটা, জুলাই মাসের 2 তারিখ, আজকে ডিসেম্বরের 8 তারিখ, তাইলে গত 6 মাস এখনো হয় নাই, 6 মাস বা 5 মাস 20-30 20-25 দিন আগে রওজা মুবারকের সামনে বসে বসে আবদার জানাই আসলাম, মরনে চেহারা মোবারক দেখায় আকা, মরনে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রওজা মোবারকে বারবার নিও, আরে কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও, নবী রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও।
ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনকে চিনানোর জন্য মানুষ যেন ভুল না করে বসে, এই জন্য 5 পারার 4 পৃষ্ঠায়, 5 পারার 4 পৃষ্ঠার প্রথম আয়াতে আমি সহ বাবা নাসিরউদ্দিন সহ মুফতি নজরুল ইসলাম সাহেব সহ আমরা আলেমরা আগে সাবধান হওয়া দরকার। কেন কেন আমরা আলেমরা যেদিকে যাই মুসলমান কিন্তু বুঝুক না বুঝুক ওই দিকে যাওয়ার চেষ্টা করে। বাবা ঠিক বলছে কিনা জানে না। এই জন্য বাবা হকপন্থী আলেম মসজিদে রাখা উচিত হয়, মাদ্রাসায় হকপন্থী আলেম রাখা উচিত হবে। যদি ভাইজান একটু এদিক সেদিক বইলা ফেলায়, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা মাসলা বলতে খুব চিন্তা করতেন, যিনি বেলায়েতের সম্রাট, তার কাছে যদি কেউ মাসলা প্রশ্ন করতো, হুজুর মাসলাটার উত্তর হবে কি? হুজুর ম্যাক্সিমাম বলতেন আমি জানি না। মানুষ বলতো আপনি না বেলায়েতের সম্রাট, আপনার ব্যাপারে তো নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি ইলমের শহর আর ওই শহরের দরজা হলো আমার আলী। আপনি মাসলার উত্তর জানেন না? কয় জানি না। আপনি কেন বললেন? কয় পাগলা, আমি কেন বললাম? যখনই আমি মাসলা বলতে যাব, মাসলা যদি কোনো ক্রমেই একটু ভুল হয়ে যায়, সারা জীবন এই মাসলাটা হারাম হবে, তাইলে আমি আলী আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। কিন্তু জানি না কইছি, আমি বাচ্চা গেলাম, জানি না বলছি, আর কোনো অসুবিধা আমার নাই। যিনি মা ফাতেমার হাজবেন্ড, যিনি হাসান হোসাইনের বাবা যান, যাদের নাম খুতবার মধ্যে পড়া লাগে, সুবহানাল্লাহ কয় না। ওই মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ কোরআনুল কারীমের 5 পারায়, কয় পারায়? একটু কথা কয় না কেন? কোরআনুল কারীমের 5 পারায় 4 পৃষ্ঠায় প্রথম আয়াতে সাবধান করলেন আমাদেরকে, নবীর ব্যাপারে তোমরা সাবধান হয়ে যাও। ইয়াউমা ইদ, ইয়াউমা ইজ মানে হাসরের দিন। ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, কাফেরেরা যারা অস্বীকার করেছিল নবীকে, এই মানুষগুলা কি বলবে? আমার আল্লাহ আর একটু সামনে যায় কয় ওয়া সাবুর রাসূলা, হাবিবের সাথে যারা নাফরমানি করবে, আমার বন্ধুর সাথে যারা নাফরমানি করে, গোস্তাখি করে, যারা আমার বন্ধুর সাথে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে, আল্লাহকে এই মানুষগুলি ইমানদার হতে পারে না, এই মানুষগুলি কাফের মুশরিক বেঈমান হবে। এই আল্লাহ, ওই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মানুষগুলি যারা হাবিবের সাথে নাফরমানি করেছে, নাফরমান লোকগুলি কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে লাউ বিহিমুল আরদ। কেন বললাম আমরা সাবধান হওয়া দরকার? আমার আল্লাহ লাউ তুসাওয়া বিহিমুল আরদ, এই মানুষগুলি হাসরের ময়দানে আবদার করবে, মনে মনে বলবে, আল্লাহ যদি আজকে আমাদেরকে এই দাল্লা উত্তরপাড়ার মাটির সাথে মিশাইয়া দিত, কারণ এই মাটিটাও হাসরের মাঠের মধ্যে ঢুকে যাবে, আমার ফরিদপুরের মাঠের মধ্যে ঢুকে যাবে। এত বড় বিশাল মাঠ হবে, ওই মাঠের মধ্যে মাত্র 80টা কাতার হবে। এই কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ 80 কাতারের মধ্যেই আমার আল্লাহ আটকায় সবাই ভরে ফেলবেন। কারণ সাগর বলো মহাসাগর বলো সব আমার আল্লাহ হাসরের মাঠ বানাবে। ওই হাসরের মাঠের মধ্যে 80টা কাতার হবে। 80টা কাতারের মধ্যে সর্বপ্রথম যারা জান্নাতে যাবে, নবী সুপারিশ করবে, সেই মানুষগুলা হলো যাদের নাম মুহাম্মদ আর আহম্মদ। মুহাম্মদ আর আহম্মদের মানুষগুলির ফেরেশতারা খুঁজবে, আর রসুলের নাম মোবারক শুনে যারা চুমা খেয়েছিল তাদেরকে রসুল নিজে খুঁজবে। সুবহানাল্লাহ বলবেন না? আব্বা জান্নারে আমার, ওই হাসুরের দিন যারা রসুলের সাথে বেয়াদবি করতেছে দুনিয়ার জমিনে, এই মানুষগুলি কামনা করবে লাউ তুসাওয়া বিহিমুল আরদ। আজকে যদি আরদ মানে জমিন, লাউ তুসাওয়া বিহিমুল আরদ, যদি আল্লাহ আমাদেরকে যদি মাটির সাথে মিশাইয়া দিত, তাহলে নবীনগরের জমিনে অমুক গ্রামে রসুলের ব্যাপারে এই আলতু ফালতু কথা বলছিলাম, বাঞ্ছারামপুর ওই গ্রামে আলতু ফালতু কথা রসুলের ব্যাপারে বলছিলাম, আখাউড়া থানায় এই কথা বলছিলাম, বাঞ্ছারামপুরের অমুক ইউনিয়নে এই কথা বলছিলাম, হোমনার এই গ্রামে এই কথা বলছিলাম। যদি মাটির সাথে মিশে যাইতে পারতাম তাইলে আজকে রসুলের সাথে বেয়াদবির কোনো জবাব দেওয়া লাগতো না। আল্লাহর কোরআন থেকে কিন্তু কথা বলছি, যেহেতু আমাকে বাজানলা 7 বছর পরে আমাকে পেয়েছে, আল্লাহ তুমি আমাকে অহংকার থেকে বাঁচাও, আমাকে তুমি অহংকার থেকে বাঁচাও, কারণ এটা আমার অহংকার আসার মতো কথা বাবাই বলে ফেলেছে যে আমরা 7টা বছর ঘুইরা হুজুরকে দাওয়াত করেছি, এইটা কি আমার অহংকার আসার কথা না? কিন্তু আমি অহংকার করব না, আমি আল্লাহ শুকুর আদায় করব, অহংকার কেন করব না? সেই কথাও কোরআন থেকে জানায় দেয়। আলেম ভাই জানলেও শুনে রাখেন, 8 পারার 14 পৃষ্ঠায় সূরা আরাফে আমার আল্লাহ ওয়াজ করলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমার আল্লাহ যাহারা আমি আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, আর যারা অহংকার করে, রিয়া করে যে আমার মতো আর কে আছে, আমি সবার চেয়ে বড়, তাকাব্বারি যারা করে, ইন্নাল্লাযীনা কাযযাবু, যাহারা আমি আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, আর আমার আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করার পরে এরপরে নিজেরা অহংকার করে, অহংকার করলে এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। সিদ্ধান্তটা দাল্লা উত্তরপাড়ার সভাপতি সেক্রেটারি এই কমিটির কারো সিদ্ধান্ত না, আশিকের সিদ্ধান্ত না, আমি আল্লাহর সিদ্ধান্ত। যারা অহংকার করবে এই মানুষগুলার ব্যাপারে আমি আল্লাহর একটা ঘোষণা আছে। ঘোষণাটা হলো ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আবওয়াব মানে দরজা, সামা মানে আসমান। আমার আল্লাহ কয় লা তুফাত্তাহু, এই মানুষগুলোর জন্য খোলা হবে না। কি কয়? আবওয়াব, দরজা খোলা হবে না। কোন জায়গার? কয় আসমানের দরজা এই অহংকারীদের জন্য খোলা হবে না। শুধু তাই নয়, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, শুধু তাই নয়, এই অহংকারী মানুষগুলো কোনোদিন তারা জান্নাতে প্রবেশ করবে না। লাস্টে যায় বললেন কতদিন তারা জান্নাতে যাবে না? কারণ আমি আল্লাহ পাঁচ পারার 3 পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে বলেছি ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, এক যাররা মানে লাল ছোট্ট পিঁপড়াটা। কিরে কিরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোনদিন অহংকারী জান্নাতে যাবে না। তবে কতদিন পর্যন্ত যাবে না তাও বলেছে। অথচ পাঁচ পাড়ার 3 পৃষ্ঠা হাফেজ সাহেব আয়াত জানে, পাঁচ পাড়ার 3 পৃষ্ঠার লাস্টে আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমু, কোনদিন আল্লাহ কারো উপর জুলুম করবে না। কোন কি কারণে জুলুম করবে না? কয় যাররা, যাররা মানে লাল ছোট্ট পিঁপড়াটা, শত কত বড় বড় পিঁপড়া কামড় মারে, ব্যথা লাগে কিন্তু ফলে না, ছোটটা কামড় দিলে ফুলিয়া যায়। এই জন্য বান্যা মরিচ, আমাদের সঙ্গে বান্যা মরিচ ছোট, এটা সাইজে ছোট, বান্যা মরিচ চিনি, দান্যা মরিচ, দান্যা মরিচ, এটা ঝাল বেশি না হুজুর? অথচ এত বড় লম্বা, যারা সৌদি আরব ছিলেন, আরব এত বড় বড় মরিচ কামায়া কামড়ায়া এই ইয়ার মতন মূলার মতন খাইয়া ফেলান যায়, জাল লাগে না। আর আমাদের ধান্য মরিচ এত পিচ্ছি কুচ্ছু কথা কয় না, এইটা খাইলে আর মুখ থাকে না, ঠিক নিও। আমার আল্লাহ কয় জুলুম করব না, কারো উপর জুলুম করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু। কিছু মনে করেন না, আমার পায়ের সমস্যা তো একটু আপনারা এত সুন্দর শ্রোতা, সত্যি বললাম, কারণ গজল আমি একটাও বলি নাই, একটা গজল একটা কলি বলছি শুধু, কিন্তু মাশাআল্লাহ বাজানেরাও দেখতেছে, আমিও দেখতেছি। হাই হাই
আশেক রাসূল, সেই জন্য
হাই হাই, কোন বিরক্তি দেখতেছি না।
রসুল।
কোন মহিলারা প্যান্ডেল বেড়ে গেছে, হায় রে নবীজি জাহান্নামের গেটে গেছে, আম্মারা রাগ হয়েন না, জাহান্নামের গেটে গেছে, দেখতেছেন ম্যাক্সিমাম জাহান্নামী মহিলা, ম্যাক্সিমাম জাহান্নামী মহিলা মেরাজের রাতে ম্যাক্সিমাম। তাই নবীজি আইসা বললেন, তোমরা সাবধানে চইল মায়েরা, আমি জাহান্নাম ভিজিটে ঢুকলাম, দেখলাম যত জাহান্নামী এর মধ্যে বেশিরভাগই মা জাতিদেরকে দেখেছি। কারণ হাদিস শরীফে আসছে মানুষকে জাহান্নামী বানানোর জন্য।